কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি এই হ্যান্ডিং হ্যান্ড পেন্টিং করা কাপড়টার মধ্যে সুই সুতা দিয়ে আবার ডিজাইন করলাম। তো এই টেকনিকটা শিখে নিলে কিন্তু আপনারা খুব ইজিলি আপনাদের শাড়ি অথবা জামাতে এই ধরনের ডিজাইনগুলো করতে পারবেন। অন্যজনের ডিজাইনগুলো আপনারা যত বেশি দেখবেন তত বেশি আপনাদের আইডিয়া হবে এবং তত বেশি আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন করতে পারবেন। আমি যেমন অন্যের ভিডিওগুলো অনেক বেশি দেখি, তবে তাদেরগুলো কপি করি না, কারণ কপি করা উচিত না। আমি নিজের আইডিয়া করে নিজে আবার একটু ডিজাইনটা মডিফাই করে আমার মতো করে আমি বানিয়ে নিই। তো এটা হচ্ছে সে ফুলটা যেটা আমি সুই সুতা দিয়ে ডিজাইন করছিলাম। যেহেতু আমি এটা একটু ন্যাচারাল ভাব রাখবো সেজন্যই আমি এটাতে প্রথমে ব্লু কালার দিলাম, এরপর ইয়েলো এবং এরপরে দিব পার্পল কালার। তো সেলাইটা দেখেন খুব ইজি একটা সেলাই, জাস্ট সুতাটাকে উপর থেকে নিচের দিকে ঘোরানোই হচ্ছে কাজ, আর তেমন কোনো কাজ নেই। এভাবে করেই আমি এটার পুরো কাজটা কমপ্লিট করব। ইয়েলো সুতাটাকে আমি কিন্তু সেলাই করার সময় একটু ব্লু কালারের ভিতরে সেলাই করে ঢুকিয়ে দিচ্ছিলাম, যাতে এটা একটু ন্যাচারাল ভাব লাগে দেখতে। দেখেন সেলাইটা কিন্তু অনেক সোজা, আপনারা চাইলেই কিন্তু নিজেরা এটা বাসায় প্র্যাকটিস করতে পারবেন। পুরোটা করার পরে কেমন হয়েছে অবশ্যই অন্য আরেকটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আজ শুধু একটা ফুল কিভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। আর এখন আমি দিচ্ছি পার্পল কালারের সুইটা সুতাটা, তো সেটা দিয়ে কিভাবে সেলাই করছি দেখেন। সেম ওয়েতেই সেলাইটা করব, বাট ছোট ছোট করে ফোড় দিয়ে দিয়ে করব। ছোট ছোট করে ফোড় দিলে কি হবে, আপনার যে ফুলটা আছে কোনো কিছুর সাথে লেগে চলে আসবে না। আপনি যদি বড় বড় করে সেলাই দেন তাহলে কিন্তু সুতাগুলো উপরের দিকে উঠে উঠে হয়ে থাকে এবং সেলাই করার পর ভালো লাগে না। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি যে ভিডিওগুলো বানাই এগুলো কিন্তু আমি চাই যে আমার দেখা দেখি অন্যরাও করুক, কারণ এইসব জিনিস একটা শিক্ষণীয় জিনিস, এগুলো যদি শিখে রাখেন আপনাদের ভবিষ্যতে কাজে দেবে এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের ড্রেসগুলো এভাবে করে সেলাই করতে পারবেন অথবা নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন।
দেখেন আমি এখানে চুমকি লাগাচ্ছিলাম, চুমকি লাগানোর স্টাইলটা কিভাবে করেছি। জাস্ট প্রথমে শুয়ের মধ্যে চুমকিটা ঢুকিয়ে দিয়েছি, তারপর উল্টা সাইড থেকে সেলাইটা করেছি। তো এইভাবে করে আমি এখানে ছয়টা চুমকি ইউজ করেছি। চুমকি ইউজ করার পর এটা কিন্তু অন্য ধরনের একটা গর্জিয়াস ভাব চলে আসছে। এরপর আমি যে ডাটাটা আছে নিচের দিকের, ওই ডাটাটাও সেম স্টাইলে ছোট ছোট করে ফোর দিয়ে দিয়ে সেলাই করে নিলাম।